লোকটা আরিয়াকে নিয়ে বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে গেল। আরিয়া মাথাটা কেমন ঝিম ধরে আছে। সে রুমে এসে ফ্রেশ হয়ে নিল। মেহবুবা বেগম তাকে বাড়িতে ঢুকতে দেখে পিছু পিছু এলেন। তোর কি শরীর খারাপ লাগছে? মুখটা কেমন যেন শুকনো শুকনো লাগছে। তেমন কিছু না। তোমরা কখন এলে আন্টি? এই তো বিকেলের দিকে। ফাহিম কেমন আছে? ভালো আছে, তুই রেস্ট নে। আমি কি তোর খাবারটা ঘরে পাঠিয়ে দেব? সময় মতো না খেয়ে না ঘুমিয়ে নিজের কি অবস্থা করেছিস দেখ তো। আমার এখন ক্ষুধা নেই আন্টি, পরে খেয়ে নেব, তুমি চিন্তা করো না। চিন্তা করব না? ছেলে মেয়েগুলোর সব শরীরের এই অবস্থা, আমি মা হয়ে চিন্তা করব না? কাউকে ঠিকমতো খাবার খাওয়া দাওয়া করাতে পারি না, কাজ নিয়ে ব্যস্ত। এত কিসের কাজ তোদের? তুমি বুঝবা না। হ্যাঁ, আমি তো বুঝবো না, সব বুঝিস তোরা। ইয়াসিরটাকেও ইদানিং বাড়িতেই পাই না, এত ব্যস্ততা তোদের। যাক গে যাক, আমি যাচ্ছি রাতের খাবার রেডি করতে। তোর জন্য হালকা কিছু বানিয়ে দেব? না আন্টি, আমার যদি কিছু লাগে আমি তোমায় বলবো। আচ্ছা ঠিক আছে, বলবি কিন্তু। হুম। মেহবুবা বেগম চলে গেলেন। এই বাড়িতে আসার কয়েকদিনের মধ্যেই মেহবুবা বেগমের সাথে তার সম্পর্কটা বেশ ভালো হয়ে গেছে। মেহবুবা বেগম কত সহজে তাকে আপন করে নিয়েছে। আরিয়া মাঝে মাঝে মেহবুবা বেগমকে দেখে অবাক, কি সুন্দর করে পুরো সংসারটা সামলে রেখেছে। মেহবুবা বেগম বেরিয়ে যেতেই আরিয়া ফোন বার করে রবির নাম্বারে কল দিল। রবি ফোন ধরল কয়েক সেকেন্ড পর। হ্যালো। জি ম্যাম, বলুন। শোনো, তোমাকে এক্ষুনি একটা কাজ করতে হবে। বলুন। প্রতাপ চৌধুরী আর ইয়াসির বসে আছে প্রতাপ চৌধুরীর বাড়িতে। তৃষ্ণা বাসায় নেই, ওর বন্ধুদের সাথে বেরিয়েছে। ইয়াসির দুহাতে কপাল চেপে বসে আছে আর প্রতাপ চৌধুরী সামনে পায়চারি করে যাচ্ছে। ইয়াসির বিরক্ত হয়ে বলল, স্থির হয়ে বসতে পারছেন না? এত ছটফট করছেন কেন? ছটফট কেন করছি তুমি জানো না? এত বড় সুযোগটা হাতছাড়া হয়ে গেল, কিচ্ছু করতে পারলাম না। নিজেই তো সব ঘেটে ঘ করে দিয়েছেন, এখন আফসোস করছেন কেন? আমি ঘেটে দিয়েছি তো কে? তোমার শ্বশুর এসে এসব করেছে? বসুন চুপচাপ। ইয়াসির ধমকে প্রতাপ চৌধুরী বসে পড়ল তার পাশের সোফায়। ইয়াসির বিড়বিড় করতে লাগলো, না না, হিসাব মিলছে না। যেদিন আরিয়া মেহেরিন দেশে ফিরল তারপর থেকেই শুরু হলো অদ্ভুত ঘটনা ঘটা। প্রথমে তৃষ্ণার জন্মদিনের দিন ওই কেকের মধ্যে রক্ত, তারপর সাইমকে কিডন্যাপ করা, ওর উপর এত অত্যাচার, তৃষ্ণাকে পাঠানো স্নিগ্ধাদের বাড়ির দলিল, স্নিগ্ধার রক্তমাখা জামা, আমাকে এমন অদ্ভুত ইমেইল পাঠানো। কোথায় পেল সে ওই দলিলটা? ওটা তো প্রতাপ চৌধুরীর কাছে ছিল। এই বাড়িতে ঢুকে প্রতাপ চৌধুরীর রুমের মধ্যে সিন্দুক থেকে দলিলটা নিয়ে গেল। তারপর আমাকে যে মেইলটা পাঠালো সে কিভাবে জানলো আমি স্নিগ্ধাকে খুঁজছি? এটা তো ঢাকা ঢোল পিটিয়ে বলার মতো কোনো ঘটনা না।
আমরা যে ওরই খোঁজ খবর করছি সেটা তো শুধু আমরাই জানতাম, আর কারো তো জানার কথা না। আর তখন ওই মেয়েটাকে কে বাঁচালো? তার মানে আর কেউও জানতে আমরা ওখানে দেখা করছি। কিন্তু কে? ওই মেয়েটার কোনো সঙ্গী? মেয়েটাকে? তার হাইট, হাঁটার ভঙ্গিমা কেন এত মেলে আরিয়া নামের ওই মেয়েটার সাথে? প্রশ্ন, প্রশ্ন, অনেক প্রশ্ন জটলা পাকিয়ে আছে, কিন্তু একটারও উত্তর খুঁজে পাচ্ছে না। কেন কেন কেন? প্রতাপ চৌধুরী অধৈর্য হয়ে বললেন, কি ভাবছো তুমি এত? কি বিড়বিড় করছো আমাকে বলো। আমার এদিকে টেনশনে হাত পা সরছে না, আর তুমি বিড়বিড় করেই যাচ্ছ। ইয়াসির জবাব দেওয়ার আগেই প্রতাপ চৌধুরীর ফোন বেজে উঠল। ইয়াসির কৌতূহলী হয়ে চাইল তার দিকে। ইয়াসিরের চাহনি বুঝতে পেরে প্রতাপ চৌধুরী বললেন, আরিয়া মেহরিনের অফিস থেকে ফোন এসেছে, ওনার অ্যাসিস্ট্যান্ট ফোন দিয়েছে। প্রতাপ চৌধুরী ফোনটা তুলল। কি কথা হলো ইয়াসির শুনতে পেল না। কিছুক্ষণ পর প্রতাপ চৌধুরীর হাত থেকে ফোনটা নিচে পড়ে গেল। প্রতাপ চৌধুরীর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ইয়াসির তার কাঁধে হাত রেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে? কি বলল? প্রতাপ চৌধুরী কাঁদো কাঁদো স্বরে বলল, আরিয়া মেহেরির আমার সাথে করা সব ডিল ক্যান্সেল করে দিয়েছেন। আমি এবার কি করব? আমি তো পথে বসে গেলাম। ক্যান্সেল করে দিয়েছেন মানে? এভাবে হুট করে সব ক্যান্সেল কিভাবে করতে পারে? কোনো কারণ বলেনি? বলল আমার কাগজপত্রে নাকি সমস্যা আছে, উনি এই কাজটা করতে পারবেন না। ইয়াসির কিছুক্ষণ ভেবে তারপর বলল, আপনি আপনার অন্য পার্টনারদের কাছে ফোন দিন, দেখুন তারা কি বলে। আর এতে এত টেনশন করার কিছু নেই, উনি প্রজেক্ট নাম নিলে অন্য কেউ করবে সেটা। বাজারে আরও কত স্টক হোল্ডার আছে, তারা নিবে এই প্রজেক্ট। প্রতাপ চৌধুরী আর সময় নষ্ট না করে তার অন্য পার্টনারদের কাছে ফোন দিলেন, কিন্তু আশ্চর্যের বিষয় তারা সবাই প্রতাপ চৌধুরীর সাথে পার্টনারশিপ শেষ করতে চায় বলে জানালো। প্রতাপ চৌধুরী এবার তার চেনা জানা স্টক হোল্ডারের সাথে কন্ট্যাক্ট করলেন, কিন্তু তারা কেউই তার প্রজেক্টে ইনভেস্ট করতে রাজি হলো না। কেউ কেউ তার ফোনই রিসিভ করলো না। প্রতাপ চৌধুরী এবার ফোন যেন দিশেহারা হয়ে পড়লেন। কপাল চাপড়ে বিলাপ করতে লাগলেন তিনি। ইয়াসির তাকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু এখন কি আর কোনো সান্ত্বনাতে কাজ হবে? রিদওয়ান ফিরল মাঝরাতে। ততক্ষণে বাড়ির সবাই খাওয়া দাওয়া সেরে নিজের ঘরে চলে গেছে। শুধু ড্রয়িং রুমে বসে আছেন মেহবুবা বেগম। রিদওয়ানকে দেখে উঠে পড়লেন তিনি। রিদওয়ান তাকে আটকালো, মা তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আমার ক্ষুধা নেই এখন। ক্ষুধা নেই মানে? এই তোরা কি শুরু করেছিস বলতো? তোর বউও খেলো না, এসে সেই যে নিজের রুমে ঢুকেছে আর বের হলো না। এত করে বললাম তবুও তাকে একটু খাওয়াতে পারলাম না। ওদিকে তোর ভাই, সে তোর ফিরে থেকেই দরজা আটকে বসে আছে, ডেকেও সারা শব্দ পেলাম না। আর এখন তুই এসে বলছিস তুই খাবি না, তাহলে আমি হাত পুড়িয়ে কষ্ট করে রান্না বান্না করি কাদের জন্য?
রিদওয়ান গিয়ে মেহবুবা বেগমকে জড়িয়ে ধরল। মা সরি, কিন্তু বিশ্বাস করো আমার ক্ষুধা পাইনি। কিভাবে খাবো বলো তো? আমি জানি তুমি কষ্ট করে রান্না করেছো, তার জন্য এই যে দেখো কান ধরছি আমি, কিন্তু আমার খেতে একটু ইচ্ছা করছে না। ঠিক আছে, রুমে গিয়ে ঘুমা, আমি সব গুছিয়ে রেখে যাচ্ছি। রাগ করলে মা? তুমি তো আমার মিষ্টি মা। থাক, আর এত দরদ দেখাতে হবে না, যা তুই। রিদওয়ান মেহবুবা বেগমের কপালে একটা চুমু দিয়ে উপরে চলে গেল। মেহবুবা বেগম ছেলের কাণ্ড দেখে আনমনে হেসে উঠলেন। রিদওয়ান রুমে ঢুকে দেখলো আরিয়া ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। রিদওয়ান টাওয়ালটা নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। কিছুক্ষণ পর গোসল সেরে বের হয়ে দেখলো আরিয়া তখনও ওখানেই দাঁড়িয়ে আছে। রিদওয়ান ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। আরিয়া এক দৃষ্টিতে চেয়েছিল আকাশের দিকে। রিদওয়ান যে কখন তার পিছনে গিয়ে দাঁড়ালো সে টেরও পেল না। কি ভাবছেন? রিদওয়ানের গলার আওয়াজ পেয়ে আরিয়া চমকে পিছনে ফিরল। কিছু না, আপনি কখন এলেন? এসেছি তো অনেক আগেই, এসে ফ্রেশ হলাম, তারপর আপনার কাছে এলাম। ও। আরিয়া আবার চুপ নিশ্চুপ। রিদওয়ান কিছুক্ষণ দেখলো তাকে, তারপর আবার প্রশ্ন করলো, বললেন না তো কি ভাবছিলেন? কিছু না, বললাম তো। আরিয়ার কথা থেমে গেল। দৃষ্টি আটকালো রিদওয়ানের হাতের দিকে। ডান হাতে কাটা দাগ স্পষ্ট। আরিয়া ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, এখানে কাটলো কিভাবে? রিদওয়ান একবার হাতের দিকে দেখে বলল, এটা আজকের রাস্তায় গাড়ির টায়ার পাংচার হয়ে গেছিল। ভাগ্য ভালো ডিকিতে একটা এক্সট্রা টায়ার ছিল, ওটাই চেঞ্জ করতে গিয়ে এই বিপত্তি। তেমন কিছু না, অল্প একটু কেটে গেছে। সত্যি বলছেন? সন্দিহান গলায় জিজ্ঞেস করলো আরিয়া। রিদওয়ান আরিয়ার দিকে স্থির দৃষ্টিতে চেয়ে বলল, কি মনে হয় মিথ্যা বলছি? সেটাই তো মনে হলো। এখন আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তবে তো জোর করে বিশ্বাস করাতে পারবো না। আরিয়া আবার সামনের দিকে ঘুরে দাঁড়ালো। রিদওয়ান ওর তার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে চেয়ে রইল। আজ মনে হয় পূর্ণিমা, কেমন পূর্ণ চাঁদ উঠেছে আকাশে। মন খারাপ মনে হচ্ছে? আরিয়া জবাব দিল না। রিদওয়ান ফের বলল, আমার সাথে শেয়ার করতে পারেন নির্দ্বিধায়, জানেন তো শেয়ার করলে দুঃখ কমে। না, কেন? ধরে নিন আমি আমার দুঃখ কমাতে চাই না তাই। বুঝলাম। আচ্ছা বেশ, আপনি আপনার দুঃখদের সাথে সময় কাটান, আমি ঘুমাতে গেলাম। রিদওয়ান ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়ল। শোয়ার কিছুক্ষণের মধ্যেই ফোঁস ফাঁস করে নাক ডাকার আওয়াজ ভেসে এলো। আরিয়া হয়তো এটারই অপেক্ষা করছিল। সে পা টিপে টিপে নিঃশব্দে রিদওয়ানের মাথার কাছে গিয়ে দাঁড়ালো। ধীরে ধীরে হাত এগোলো তার কাঁধের দিকে। কাঁধের উপর থেকে অতি সন্তর্পণে জামাটা সরাতেই আরিয়া দেখল। মাঝরাতে ফাহিমের ঘুম ভেঙে গেল। সে চোখ খুলতেই দেখতে পেল মীরা তার হাতের উপর মাথা রেখেই ঘুমিয়ে পড়েছে। ফাহিম জাগলো না তাকে। নিঃশব্দে দেখতে লাগলো তার পারুকে। কতদিন পর তাকে এত কাছ থেকে দেখছে সে। পারু তাকে সব জানিয়েছে কি হয়েছিল তার সাথে, কেন সে সেদিন বাড়িতে গিয়ে আর তার কাছে ফেরেনি।
কে তার সাথে এসব করেছে। ফাহিম নিঃশব্দে তার মুখে হাত বুলাতে লাগলো। তার কল্পনারও বাইরে ছিল তার পারুর সাথে এত কিছু হয়ে গেছে, আর সেসবের পেছনে তারই আপনজনই দায়ী। আমি ছাড়ব না তাকে, যে তোমার সাথে এসব করেছে। সে আমার যতই কাছের হোক না কেন, অন্যায় করলে শাস্তি তো তাকে পেতেই হবে। প্রতাপ চৌধুরীর রুমে এপাশ থেকে ওপাশ ছটফট করছে। মাথায় তার কাজ করা বন্ধ করে দিয়েছে। তার এতদিনের তিলে তিলে গড়ে তোলা ব্যবসা তার ওই চোখের সামনে ডুবতে বসেছে। সে আর হাতছাড়া হয়ে গেছে। কিভাবে সামলাবে সে এসব কিছুই মাথায় ঢুকছে না তার। রুমের দরজা ঠেলে কেউ একজন ভিতরে ঢুকলো। প্রতাপ চৌধুরী তাকে দেখে দৌড়ে গেলেন। তুমি এসেছো? তুমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এখন তুমি ছাড়া আমার সাহায্য করার মত আর কেউ নেই। আমি পথে বসে গেছি, আমায় বাঁচাও। ও আমার সব কিছু কেড়ে নেবে। দেখো, তুমি যদি আমায় সাহায্য না করো, যদি আমায় পথে বসতে হয়, তবে কিন্তু আমি তোমাকেও ছাড়বো না। পথে বসলে তোমায় নিয়ে বসবো, ভুলে যেও না। আজ অবধি যত পাপ করেছি সব কিছুতেই তুমি আমার সাথে ছিলে। এখন যদি তুমি আমার থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে তোমারও পথে বসতে বেশি বাকি নেই, এই আমি বলে দিলাম। চল।